হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের জানাবো, সামনে আসছে গনেশ চতুর্থী। আর গনেশ চতুর্থী পড়েছে 27শে আগস্ট 2025। আর এই দিন অবশ্যই আজকের ভিডিও আপনাদের জানাবো মাত্র 5টি গুরুত্বপূর্ণ টোটকা, যেটা যদি আপনি করতে পারেন সঠিকভাবে, তাহলে আপনার মনের সমস্ত ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন গণেশ বাবাজির কৃপায়। তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখার চেষ্টা করুন। ভাদ্র মাসের শুক্লপক্ষেই কিন্তু গনেশ চতুর্থী পালিত হয়, আর এই বছর সেটা পড়েছে 27শে আগস্ট। তাই এই দিন পালন করুন বিশেষ কিছু টোটকা, সকল মনের ইচ্ছা কিন্তু আপনার পূরণ হতেই পারে। আর এই গণেশ চতুর্থীর দিন সেই বিশেষ কিছু টোটকা আপনাকে পালন করতে হবে। এই দিন শ্রী গণেশজিকে অভিষেক করতে হবে, সেটা অত্যন্ত শুভ। আর এই গণেশ চতুর্থীর দিনে গণেশকে পবিত্র যদি ভাবে পুজো করতে পারেন, তার আশীর্বাদ লাভ করতে পারবেন। গণেশের অভিষেকের পর অবশ্যই গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন, সেটাও ভালো ফল আপনাকে দিয়ে দেবে। আর এই দিন আরও একটা বিশেষ গুরুত্বপূর্ণ টোটকা পালন করুন, গণেশ যন্ত্র, যেটা অত্যন্ত অলৌকিক যন্ত্র হিসেবে মানা হয়। আর এই অলৌকিক যন্ত্র স্থাপন করাও বিশেষ ফলদায়ক। বাড়িতে যদি এই যন্ত্রটা প্রতিষ্ঠা ও পুজো করতে পারেন, তাহলে কোনো অশুভ শক্তি প্রবেশ করবে না আপনার গৃহে। অবশ্যই এই টোটকাটি পালন করুন। আর এই দিন গুড় নিবেদন করবেন, অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থ সংক্রান্ত সমস্যা দূর হবে এই টোটকা যদি ভক্তি ভরে পালন করতে পারেন। কারণ এই দিন গণেশ চতুর্থীর দিনে স্নানের পর ভগবান গণেশজিকে গুড় আর খাঁটি ঘি অর্পণ করুন। আর এই ভোগের নৈবেদ্য গরুকে খাওয়াবেন, এতে মিলবে দারুণ উপকার। এছাড়াও কোনো ইচ্ছা পূরণের জন্য চতুর্থীর দিন গণেশের মন্দিরে যাবেন, যে কোনো গণেশ মন্দিরে গিয়ে 21টা গুড়ের বড়ি তৈরি করবেন, সেটা অবশ্যই তাকে অর্পণ করবেন, মনের ইচ্ছা পূরণ হবে। আর এতে কিন্তু আপনি অবশ্যই উপকার পাবেন। দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় ভুগছেন, গণেশ চতুর্থীর দিন হাতিকে সবুজ ঘাস যদি খাওয়াতে পারেন, এটা যদিও করা সম্ভব নয়, তবু অনেক জায়গায় অনেকে বেড়াতে যান, হাতি দেখেন, যদি খাওয়াতে পারেন অবশ্যই ভালো ফল লাভ করবেন। তবে না পারলে ক্ষতি নেই, প্রভু গণেশের মন্দিরে অন্তত যাওয়ার চেষ্টা করুন, অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন, এতে ভাগ্য বদল হবে। আর ভাদ্র মাসের শুক্লপক্ষে পালিত হয় গণেশ চতুর্থী উৎসব, আর সেটাই কিন্তু এবছর পালিত হবে 27শে আগস্ট 2025 বুধবার। তাই টোটকাগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, দারুণ ফল আপনি লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।